মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে 2 দিন ব্যাপী কৃষক কৃষাণীদের প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে উপজেলা কৃষি অফিসের আয়োজনে কৃষক প্রশিক্ষণ হলরুমে এ প্রশিক্ষণের উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা নয়ন মিয়া, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আবদুল্লাহ আল আজাদি ও উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ রয়েল সহ অন্যরা। প্রশিক্ষণে মশলা জাতীয় মরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, আদা, জিরা ও ক্যাপসিকাম উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন দিক আলোকপাত করা হয়। উপজেলার 60 জন কৃষক কৃষাণী প্রশিক্ষণে অংশ নেয়। Nahar Nishi, CNবাংলা, desk report.